জিব্রে ভারত বিভক্তির পরে পাকিস্তান নামক যে রাষ্ট্রটি গড়ে ওঠে তরুণ একটা নেতৃত্ব বোধহয় সবাই জাতি চাচ্ছিল সেই কবিতাটি কবিতা তো নয় মুজিবের মুখ ছবি কিভাবে বঙ্গবন্ধু বাংলার অবিসংবাদিত নেতা হয়ে উঠেছিলেন তারপরে বঙ্গবন্ধু এবং তার অবিসংবাদিত নেতা হিসেবে পরিণত হয়েছিলেন পরিবারের প্রায় সমগ্র সদস্য মন্ডলীকে নিয়ে এভাবে হত্যা করা যে কোনো একটি দেশ বা জাতিকে ধ্বংস করার সবচাইতে সহজ উপায় হচ্ছে যে তাদের মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তবে আমি বলবো যে এটা স্মরণকালের এবং আধুনিক যুগের বাংলার নৃশংসতম হত্যাকাণ্ডের একটি তারাই বঙ্গবন্ধুকে হত্যার এই প্রেক্ষাপটটা তৈরি করেছিল মুজিব বাঙালিদের ভাগা কাশি তুমি বাংলার চির সম্রাট অন্ধকারের শশীরে মুজিব পায়া যা